জমি রেজিস্ট্রি করতে গেলে আধার কার্ডের এই চারটি নিয়ম মানতে হবে, না হলে আপনারা কেউ জমি কিনতে পারবেন না ও বেচতে পারবেন না। তো বন্ধুরা, এই চারটি নিয়ম কি কি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতে জমি ও সম্পত্তি রেজিস্ট্রির গুরুত্বপূর্ণ তখন আরও বেড়ে যায় যখন কোনো সম্পত্তির মালিকানা অধিকার এবং আইনি অবস্থান নিশ্চিত করার প্রয়োজন হয়। রেজিস্ট্রি প্রক্রিয়ার উদ্দেশ্য শুধু জমির মালিকানা নিশ্চিত করা নয়, বরং সম্পত্তি কেনা ও বিক্রির প্রক্রিয়া স্বচ্ছ, নিরাপদ এবং আইনিভাবে সম্পূর্ণ করা হয়। এবার প্রশ্ন হলো, জমি কিনতে ও বেচতে গেলে আপনাদের যেই সব বিষয়গুলি মাথায় রাখতে হবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে জায়গা ও জমি নিয়ে যেসব নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে সেগুলো আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, সম্পত্তি কেনা বেচার জন্য এখন আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ আপনাদের কিন্তু সম্পত্তির যে, অর্থাৎ আপনাদের যে জমি রয়েছে সেই জমির যে রেজিস্ট্রি রয়েছে সেটার সঙ্গে আধার কার্ডের লিঙ্ক কিন্তু অবশ্যই করিয়ে নিতে হবে। দ্বিতীয়ত বলেছে দেখুন, আধার কার্ডের মাধ্যমে বায়োমেট্রিক যাচাইকরণ করা হবে, যা নিশ্চিত করবে যে রেজিস্ট্রি করা ব্যক্তি তার আসল পরিচয় দিচ্ছে কিনা। তো বুঝতে পারছেন, এই দুটো দিক আপনাদেরকে কিন্তু দেখতে হবে যখন আপনারা জমি কিনবেন বা বিক্রি করবেন। পাশাপাশি দেখুন এখানে তিন নাম্বার বলে দিয়েছে পরিষ্কারভাবে যে এই পদক্ষেপ জাল রেজিস্ট্রি, বেনামি সম্পত্তি এবং অন্যান্য অবৈধ কার্যকলাপ রোধ করতে সহায়ক হবে। অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যদি লিঙ্ক না থাকে তাহলে আপনারা অনায়াসেই বুঝতে পারবেন যে রেজিস্ট্রিটি জাল কিনা বা বেনামি সম্পত্তি কিনা বা অবৈধ কোনো কার্যকলাপ রয়েছে কিনা। পরবর্তী দেখুন কি বলেছে, আধার লিঙ্ক সম্পত্তির রেকর্ড সহজেই ট্র্যাক করা যাবে, যা রেজিস্ট্রি প্রক্রিয়ার স্বচ্ছতা আনবে। অর্থাৎ বুঝতেই পারলেন যে আধার কার্ডের সঙ্গে যদি আপনাদের লিঙ্ক করা থাকে তাহলে কতটা সহজ পদ্ধতিতে বা কতটা স্বচ্ছভাবে আপনারা কিন্তু জায়গা জমি কিনতে পারবেন। দেখুন এখানে আরও পরিষ্কারভাবে বলে দিয়েছে। তো বুঝতেই পারলেন আধার কার্ডের সঙ্গে আপনার সম্পত্তির যদি কোনো লিঙ্ক না থাকে তাহলে কি কি সমস্যায় আপনারা পড়তে পারেন, এই ভিডিওটিতে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন। তো অবশ্যই কোনো সম্পত্তি কেনার আগে আপনারা দেখে নেবেন আধার কার্ডের সঙ্গে সেই সম্পত্তির লিঙ্ক রয়েছে কিনা। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কোন চারটি জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু আবারও কড়াকড়ি হচ্ছে এই জায়গা জমি সম্পত্তি কেনা নিয়ে। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও নতুন নতুন নিয়ম জারি করা হয়েছে, যা পরবর্তী নতুন আপডেটে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।